আমার বুকের পাঁজরের প্রতিটি হাড় এক একটি রক্তাক্ত শহীদ মিনার যেন। শস্যময় সবুজ মাঠ ছিল বুকের গহীনে, ফুলে ফসলে একাকার ছিল সর্বত্র। আমার হৃদয় ভূমি জুড়ে রাখালের বাঁশির ভালোবাসার সুর, বাউলের একতারা, লালন হাসন, হাজার পাখির কাকলি ছিল বাতাসের স্নিগ্ধ স্পন্দনে প্রেমময় গুঞ্জরণ। পদ্মা মেঘনা কর্ণফুলী তিতাসের জল কলতান ছিল। আমার মায়ের মুখের প্রিয় বাংলা ভাষার গান, হাসির ঐকতান, ভিনদেশি দস্যুরা লুটেছে গোলার ধান, বাঙালির প্রাণ মান সব শকুনিরা ছিঁড়ে কুড়ে খেয়েছে রক্ত মাংস হাড়। সাতচল্লিশ, বাহান্ন, চুয়ান্ন, বাষট্টি, ছেষট্টি, ঊনসত্তর, একাত্তর, তবু লক্ষ লক্ষ শহীদের নাম লিখে দাঁড়িয়ে আছে আমার বুকে এক একটি শহীদ মিনার।